আসসালামু আলাইকুম। আজকে আমরা Swedish most used nouns at tax office, Swedish tax agency বা সুইডিশে যেটাকে বলে skatteverket, skatteverket, ওইখানে গেলে কোন ধরনের নাউন সব থেকে বেশি ইউজ হয় আমরা ওরকম 10টা শব্দ শিখব। প্রথম হচ্ছে skatt। Skatt, skatt মানে হচ্ছে ট্যাক্স। Deklaration, deklaration, deklaration মানে ডিক্লারেশন, ডিক্লেয়ার দেয়া। যেমন আমরা বছর শেষে বলি আমি এত টাকা ইনকাম করছি, ওটার উপরে আর কি আমাদেরকে ডিক্লারেশন দিতে হয়, ওটার উপরে আর কি ট্যাক্স হয়, আমাদেরকে ফেরত দিবে অথবা আমাদেরকে ফেরত দিতে হবে। তো ওই শব্দটাকে সুইডিশে বলে deklaration। Inkomst, inkomst, inkomst হচ্ছে ইনকাম, মানে কত টাকা আমরা ইনকাম করছি, আয় করছি, ওটাকে সুইডিশে বলে inkomst, inkomst। আর ওই অফিসটার নাম, ওই ইয়েটার নাম হচ্ছে skatteverket, Swedish tax agency, ওই ইয়েটাকে বলা হয় সুইডিশে skatteverket, skatteverket। Moms, moms, moms হচ্ছে ভ্যাট, যেটাকে বলে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। যেমন মমস মানে হচ্ছে এই যে এখানে এক সুন্দর ডেফিনেশন দেওয়া আছে, আমরা যখনই কোনো কিছু কিনি, moms är en skatt, moms হচ্ছে এক ধরনের tax, skatt tax, som vi alla betalar, যেটা আমরা সবাই দিতে হয়। কখন? När vi köper varor och tjänster, আমরা যখনই কোনো আর কি varor মানে জিনিসপত্র অথবা সার্ভিস কিনি, তখন আমাদেরকে যে একটা টাকা দিতে হয় এক্সট্রা, এটাকে বলে মমস, এটা আর কি skatt। Företag, företag, företag হচ্ছে কোম্পানি। Skattekonto, skattekonto, skattekonto হচ্ছে ট্যাক্স অ্যাকাউন্ট। মানে skatteverket আমরা যখন একটা অ্যাকাউন্ট খুলবো আমাদের আর কি পার্সোনাল নাম্বার দিয়ে, তখন আমাদের নামে আর কি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়। ওইখানে আর কি আমরা ইনকাম করি, যখন ইনকাম করার পরে যে ট্যাক্সটা দিই ওটার কি কিছু টাকা জমা হয়। সো অনেক সময় টাকা ফেরত দিতে হয়, অনেক সময় আমরা টাকা ফেরত পাই, এটা ডিপেন্ড করে আর কি কত টাকা আর কি ওরা ট্যাক্স কাটে সরকার। তো যে অ্যাকাউন্টটা থাকে ওইটাকে বলে skattekonto, skattekonto মানে ট্যাক্স অ্যাকাউন্ট। Arbetsgivare, arbetsgivare, arbetsgivare হচ্ছে এমপ্লয়ার, যিনি কাজ দেয়, আর যিনি কাজ নেয় তাকে বলে arbetstagare, arbetstagare।
যিনি কাজ নেয় তাকে বলে arbetstagare, আর যিনি কাজ দেয় তাকে বলে arbetsgivare। Giva মানে দেয়া, givare মানে যিনি দেয়। E-tjänst, e-tjänst, e-tjänst হচ্ছে ই সার্ভিস, মানে যেসব সার্ভিসগুলো আমরা অনলাইনে করতে পারি, বিভিন্ন অ্যাপ্লিকেশন করা বা ডাউনলোড করা, বিভিন্ন ফর্ম যখন আমরা ফিল আপ করতে হয় ওগুলো আর কি অনেক সময় ডিক্লারেশন করা যায় অনলাইনে আর কি লগ ইন করে। তো ওই ওয়েবসাইটে গেলে এই ওয়ার্ডটা অনেক সময় দেখতে পারবেন, ই-tjänst। ই-tjänst মানে ই সার্ভিস, অনলাইন সার্ভিস। Skatteåterbäring, skatteåterbäring হচ্ছে ট্যাক্স রিফান্ড। বছর শেষে যখন আর কি ট্যাক্স কত দিয়েছি আমরা, ওটার উপর যখন তারা আর কি হিসাব করে দেখে রিফান্ড হয়। সো কোনো সময় আমরা পাবো, কোনো সময় দিব। তো ওই শব্দটাকে সুইডিশে বলে skatteåterbäring, skatteåterbäring। তুমি আরেকবার বলে যে শব্দগুলো: Skatt, skatt, deklaration, deklaration, inkomst, inkomst, Skatteverket, Skatteverket, moms, moms, företag, företag, skattekonto, skattekonto, arbetsgivare, arbetsgivare, e-tjänst, e-tjänst, skatteåterbäring, skatteåterbäring. তো আজকে এতটুকুই থাকবে। পরের টিউটোরিয়াল আমরা কিছু ভার্ব শিখবো যেগুলো আমাদের সুইডিশ ট্যাক্স এজেন্সিতে গেলে আর কি এগুলো কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।